নমস্কার সকল যোগ্য চাকরি প্রার্থী, মাদ্রাসা গ্রুপ ডি 2010 সালে অনুষ্ঠিত, যারা দীর্ঘ প্রতীক্ষায় বসে আছো, তো তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও। তো ভিডিওটি শেষ অবধি দেখুন। তো ভিডিওটি আশা করছি খুবই ভালো লাগবে এবং কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই মুহূর্তে আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই মাসে 5ই নভেম্বর যে শুনানিটা হয়েছিল এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে পেন্ডিং থাকা সেই মামলাকে, আর গত 26শে, সরি, 25শে নভেম্বর যে মামলাটি হিয়ারিং হলো, দুটো মামলাকে সামনে রেখে কিছু যোগ্য চাকরি প্রার্থীকে কিছু উদ্দেশ্য ভালো কথা বলছি, আপনারা শুনুন। তো ভাগ্য আপনাদের কোন দিকে যেতে চলেছে এবং কাদের দিকে ভাগ্য যাবে, সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো শুরু করছি। আচ্ছা, যেটা আগে বলে রাখি যে 5ই নম্বরটা কী হয়েছিল, যে 5ই নভেম্বর যে অন্য একটি মামলা যখন শুনানি হয়েছিল হাফিজুল হক সহ এবং এমডি হাবুল সহ যারা আদার্স ছিলেন, তো তাদেরও নাম বলছি আরেকবার, বিশ্বরূপা ভট্টাচার্য এবং গোলাম মইনুদ্দিন, পূজা মণ্ডল এবং কমলেশ ভট্টাচার্য, প্রসেনজিৎ মুখার্জি আর মধুরিমা সরকার, সঙ্গীতা ভট্টাচার্য, যার আইটেম নম্বর 1/2। আর ডব্লিউবি যে ম্যাটারটি হয়েছিল 17/22 WPA 2018, এটি 5ই নম্বর। আর পরেরটি যেটা হয়েছিল 25শে নম্বর, হাফিজুল হক সহ যারা আদার্স ছিলেন বিশাল ভট্টাচার্য এবং মৌম মজুমদার, তো তাদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে আজকের যে মাননীয় অমর্ত্য সেন মহাশয় তিনি যে ব্যাপারটা 25শে নম্বরের দিকে দেখলেন, তো তাতে বোঝা যায় যে তিনি কোনোভাবেই, তিনি বলেছেন, without taking any fresh written test in respect of any other candidate in terms 5ই আগস্ট 2024, অর্থাৎ সেই 5ই আগস্টকে তিনি বলবৎ রাখলেন এবং বললেন যে ডব্লিউবিএমএসসি কোনোভাবে 73,978 ক্যান্ডিডেটকে পুনরায় পরীক্ষা নিতে পারবে না এবং তাদেরকে কোনোভাবে নিয়োগ করতে পারবে না। আর পার্থসারথী যে 5ই আগস্ট সেই রায় বলবৎ থাকবে, আর আগের যে তার রায়টিকে স্টে অর্ডার পসপেন্ডেড, যার ম্যাটারটি ছিল 24781 WPA আর অপরটি ছিল 25/4/30 WPA নম্বর, সেটা কিন্তু পোস্টপন্ডেড থাকবে। আর পরবর্তী এই যে 25শে নম্বর যে হিয়ারিংটা হয়েছিল, তো আইটেম নম্বর 7 হয়েছিল এবং কোর্ট নাম্বার 15 হয়েছিল, যাতে বিচারপতি ছিলেন মাননীয় অমৃতা সিনহা মহাশয়। তিনি পুরো ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখলেন এবং উভয় আইনজীবীর সঙ্গে কথা বললেন। তো তিনি কিছু বললেন যে পরীক্ষা কেন ইনস্টলমেন্টে নেওয়া হলো, আর যারা পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, অর্থাৎ 24,578 ব্যক্তি থেকে যারা এমপ্লয়মেন্ট ব্যক্তি রয়েছেন তাদেরকে কাউন্সিলর কেন নিয়োগ করলেন না, তিনি কিন্তু জানতে চেয়েছিলেন। এবং সেই সঙ্গে বলে রাখলেন যে 2011 এবং 2018 যে ডিভিশন বেঞ্চে যে মামলাটি উঠেছিল সেই রায়টাকেই তিনি বলবৎ দিলেন যে আপাতভাবে এই মাদ্রাসা সার্ভিস কমিশন কোনোভাবে নিয়োগ করতে পারে না এবং তারা নতুনভাবে কোনো নিয়োগ করতে পারবে না এবং 24,000 থেকে পুনরায় নিয়োগ করতে হবে এবং তাদের যত দ্রুত যত শীঘ্র সম্ভব কীভাবে নিয়োগ করবে সেটা পুরোটাই কিন্তু দায় ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের উপর ফেলে দিলেন। এবং সেই রায়কেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তারা দেখবে নিশ্চিত খতিয়ে কীভাবে যোগ্য চাকরি প্রার্থীদের হাতে চাকরিপত্র তোলা যায় বা কিংবা তারা কোনো এই আইনকে চ্যালেঞ্জ করে তারা উচ্চ আদালতে যায় কিনা সেটাও দেখার বিষয়। তো পরবর্তী হিয়ারিং পর্যন্ত আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে পরবর্তী হিয়ারিংয়ে কিন্তু ডেট দেওয়া হয়েছে 16ই ডিসেম্বর। তো 16ই ডিসেম্বর পর্যন্ত সকল যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী কিংবা এমপ্লয়মেন্ট ক্যান্ডিডেট রয়েছেন কিংবা 73,000 থেকে উঠে আসা ক্যান্ডিডেট রয়েছেন কিংবা ওয়েটিং লিস্ট রয়েছেন কিংবা 297 যারা প্যানেলভুক্ত প্রার্থী রয়েছেন, প্রত্যেককে বলবো যে 25শে নম্বর যে হিয়ারিংটি হলো কিন্তু ওটা কিন্তু অন্তর্বর্তীকালীন, ওটা কিন্তু পুরোটাই কিন্তু মূল অর্ডার নয়। আবারও বলছি, কেবলমাত্র 16ই ডিসেম্বর পর কিন্তু পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। তথাপি আপনাদেরকে আইনের উপর ভরসা রাখতে হবে এবং ঠিক আছে, তো বোঝাতে পারলাম। আর পরবর্তী স্টেপে এই 24,577 এবং 73,978 আর ওয়েটিং লিস্ট যারা রয়েছেন এবং যারা এমপ্লয়মেন্ট ক্যান্ডিডেট 297 যারা রয়েছেন তাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো আশা করি আপনারা ভিডিওটি ভালো অবধি শেষ অবধি দেখবেন এবং অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই 24,577 যারা কৃতকার্য হয়েছে সেই সমস্ত ব্যক্তিদের বলবো, তোমরা কিন্তু তোমাদের কিন্তু আর কোনোরূপভাবে পরীক্ষা নেওয়া হবে না। যদিও মাদ্রাসা সার্ভিস কমিশন যদি নতুন করে আবার নিয়োগপত্র দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু আর ইন্টারভিউ দেওয়া হবে না, তোমরা কিন্তু সরাসরি ডাইরেক্ট কাউন্সিলিংয়ের মাধ্যমে নিয়োগপত্র পাবে যারা এমপ্লয়েড ক্যান্ডিডেট। আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট 24,577 যারা রয়েছেন, যদি 16ই ডিসেম্বর পর আপনার দিকে রায় যায়, সেক্ষেত্রে একটি নতুনভাবে একটি লিস্ট আউট হবে। সেখান থেকে যারা কৃতকার্য হয়েছে সেই সমস্ত ব্যক্তি ছাড়া আর যারা বাকি রয়েছেন তাদের কিন্তু ইন্টারভিউ হবে। তবে সেক্ষেত্রে প্রথম নম্বর তোমাদের কি করা উচিত, এই 24,577 যারা ফ্রেশ ক্যান্ডিডেট, তোমাকে বলে রাখি, তোমাদের যে ইন্টারভিউ অর্থাৎ তোমাদের পরীক্ষাটি শুরু হয়েছিল 28/11/2010 সালে এবং আর পরেরটি হয়েছিল 29/5/2011 সালে। ঠিক আছে, তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি যে প্রথম তোমাদের পদক্ষেপ হবে কমিশনের ওয়েবসাইট এবং আমাদের মহামান্য যে কোর্টের ওয়েবসাইটকে ফলো রাখা। আর দ্বিতীয় স্টেপ হবে যে সকল প্রকার ডকুমেন্ট সযত্নে রাখা। আর তৃতীয় স্টেপ বলছি, কারো পড়াশোনায় পা বাঁধা নেবেন না, কারণ আপনাদের চাকরি হবে। এই 25শে নম্বর হিয়ারিং থেকেই বোঝা যাচ্ছে। তো সেহেতু কোনো ইউটিউবার কোনো কারোর কথা না মন দিয়ে আপনারা সযত্নে আপনাদের সকল প্রকার ডকুমেন্টস গুছিয়ে রাখুন, কারণ আপনাদের চাকরি নিশ্চিত এবং পরবর্তী পরীক্ষার জন্য আপনারা প্রস্তুত থাকুন, কারণ সেখান থেকে লিস্ট আউট হবে এবং নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আর 5 নম্বর বলছি, এই মাদ্রাসা সার্ভিস কমিশন সেখান থেকে কিন্তু নিয়োগপত্র তোমাদের হাতে তুলে দেবে, আবার বা নতুনভাবে করবে যদি তারা উচ্চ আদালতে না যায় এবং এই মহামান্য আদালতের রায়কে মান্য দিয়ে আবার নতুনভাবে তারা যদি প্রসেসিং শুরু করে, সেক্ষেত্রে তোমাদের চাকরি কিন্তু কেউ ছাড়াতে পারবেন না। আর যারা এমপ্লয়াল ক্যান্ডিডেট রয়েছে তোমাদেরকে আরেকটু বলে রাখি যে আশা করা যাচ্ছে বিভিন্ন মহল সূত্রে তোমাদের আর কোনো নতুন করে পরীক্ষা নেওয়া হবে না, কারণ কমিশন তড়িঘড়ি তোমাদের কিন্তু নিয়োগপত্র দেওয়ার চেষ্টা করবে। কমিশন তড়িঘড়ি যত দ্রুত সম্ভব তোমাদেরকে কাউন্সিলিং করিয়ে নিয়োগপত্র দেওয়ার সম্ভব চেষ্টা করছে। ঠিক আছে, আর বোঝাতে পারলাম। আর যেটা নিয়োগপত্র দেবে সম্ভবত তোমাদের দেবে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের নিয়োগপত্র করাবে। যারা কৃতকার্য হয়েছে এবং 24,577 ব্যক্তি থেকে তাদেরকে নট 73,978 ক্যান্ডিডেট, কারণ 25 নম্বর হিয়ারিং থেকে বোঝা যায় যে তাদের কিন্তু কোনোভাবেই ওখান থেকে নিয়োগ করতে পারবে না এবং তাদের কোনোরূপ নতুন করে পরীক্ষা নেওয়া হবে না, যেটা বুঝলাম। তো এইটুকু। আর তাহলে এবার আসছি 73,000-এর করণীয় কী। 73,978 ব্যক্তি তারা কি চুপ করে বসে থাকবে? তাদের কিছু কর্তব্য রয়েছে। তো প্রথমে বলবো, তোমাদের প্রথম কর্তব্য হবে তোমাদের কোনো আইনজীবীর পরামর্শ নেওয়া উচিত, উচ্চ আদালতে যাওয়া সম্ভব হয় কি না। আর নাম্বার 2-তে বলবো, সকল তথ্য দিয়ে তোমাদেরকে প্রমাণ করতে হবে যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যে পদ মাধ্যমে তোমাদেরকে নিয়োগপত্র হাতে তুলে দিয়েছিল তা সঠিক, তার তথ্য সঠিক, ঠিক আছে? আর তার তথ্য সঠিক, এটা কিন্তু তোমাদেরকে প্রমাণও করে তুলতে হবে, তবে কিন্তু তোমাদের ভাগ্য খুলবে, নতুবা না। বোঝাতে পারলাম? আর যারা ওয়েটিং লিস্ট রয়েছে, তো যদি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা ওয়েটিং লিস্টে রয়েছে যোগ্য চাকরি প্রার্থী, তোমাদেরকে বলবো এই 24,577 জন ব্যক্তি কিংবা 73,978 ব্যক্তি যারা এমপ্লেন ক্যান্ডিডেট রয়েছে ওয়েটিং লিস্টে, তো তোমাদেরকে বলবো যে মহামান্য আদালত যে 16ই ডিসেম্বর যে হিয়ারিংটি হবে, তাতে যদি দেখা যায় যে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা সঠিক তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারে যে এটি ঠিক, তাহলে কিন্তু তোমাদের আবারও ভাগ্য খুলতে পারে। এবং তার কারণ কি? তার কারণ যারা এমপ্লেন ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কাউন্সেলিং করে তাদেরকে দ্রুততার সঙ্গে নিয়োগপত্র হাতে তুলে দেবে। আর যারা 21 দিনের মাথায় এই নিয়োগপত্র পেয়েও স্কুলে জয়েন করবে না, তাদের থেকে বাদ পড়ে যাওয়ার যে নামটি থাকবে, তোমরা কিন্তু তাদের কিন্তু থেকে তোমরা ওয়েটিংয়ে যারা রয়েছে তাদের থেকে তোমরা ডাক পাবে। সুতরাং সেটা অনেকটা ভবিষ্যৎ, অনেকটা কষ্টের। তো তথাপি তোমাদেরকে বলবো, সবসময় মাদ্রাসা সার্ভিস কমিশন ওয়েবসাইট এবং উচ্চ আদালতের যে কমিশন, উচ্চ আদালত মহামান্য কোর্টের সেই ওয়েবসাইটটি ফলো রাখবে। এবং পরবর্তী স্টেপে যে হিয়ারিং রয়েছেন 16ই ডিসেম্বর, তো সেদিক থেকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি মাদ্রাসা কমিশন তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারে 73,978 ক্যান্ডিডেটরা তারা স্বচ্ছভাবে নিয়োগ করছে, এর কোনো জটিলতা নেই, তো সেক্ষেত্রে তোমাদের তারা নিয়োগ করার পর যদি 21 দিনের মাথা তার নিয়োগপত্র হাতে পেয়েও জয়েন না করে, সেক্ষেত্রে তোমরা ওয়েটিং দিয়ে পুনরায় কাউন্সিলিংয়ে অ্যাটেন্ড করে তোমরা কিন্তু জয়েন করতে পারবে। এটি ছিল আজকের মূল ভিডিও। আর যারা এমপ্লেন রয়েছে তখনই ভাগ্য খুলবে 16ই ডিসেম্বর হিয়ারিং হওয়ার পর, আবার বলছি, ঠিক আছে? আর পরিশেষে এ কথা বলবো সকল যোগ্য প্রার্থী এবং কৃতি মেধাবী ছাত্রদেরকে যে আপনারা কেউ ভেঙে পড়বেন না, কারণ সম্পূর্ণ আস্থা রাখতে হবে মহামান্য কোর্টের মাননীয় বিচারপতি এবং ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত সংস্থার উপর, কারণ আইনের ঊর্ধ্বে কেউ নয়। যিনি বিচার করবেন উনি নিশ্চিত সকল যোগ্য প্রার্থীর কথা ভেবে বিচার করবেন এবং নিশ্চিত আপনারা যত দ্রুত সম্ভব চাকরি পাবে। তো এই আশা রেখে আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি। এবং যারা যে সকল যোগ্য প্রার্থী চাকরি পাবে প্রত্যেককে বলবো আপনারা যত দ্রুত সম্ভব স্কুলে জয়েন করবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। এবং যাতে আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে গিয়ে লিখবেন যে আমি এটা বুঝতে পারছি না, কি করব বা পরবর্তী স্টেপ কী হবে বা কোনো পিটিশানে যোগ হতে চাই, তাও কিন্তু আমি গুরুত্ব সহকারে আপনাদেরকে জানাবো। সে ওয়েটিং লিস্ট হোক কিংবা 73,000 ওঠা থেকে ব্যক্তি হোক কিংবা 24,000 থেকে ফ্রেশ ক্যান্ডিডেট হোক, তথাপি আপনাদেরকে আমি সচেতনতার সঙ্গে সৎভাবে চলার উপদেশ দেব। আজকেই এই অবধি, এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।